হ্যালো, হ্যাঁ বলুন।
তোর পশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো।
বীরভূমে আবারও শিরোনামে উঠে এসেছে anubrata mondal. এবার অভিযোগ এসেছে তিনি ফোনে বোলপুর থানার আইসি লিটন হালদারকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন। শুধু গালিগালাজ নয়, হুমকিও দিয়েছেন বলে অভিযোগ। এই ঘটনায় থানার আইসি নিজে এফআইআর দায়ের করেছেন। বীরভূমের পুলিশ সুপার আমনদীপ জানিয়ে দিয়েছেন, 2 দিন আগে এক লোকাল নেতা ফোনে আইসিকে ভার্বালি অ্যাবিউজ করেছেন। বিষয়টি তদন্তের আওতায় এসেছে এবং কড়া আইনি ব্যবস্থা নেওয়া হবে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও প্রথমবারের মতো কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। দলের পক্ষ থেকে টুইটারে স্পষ্ট করে বলা হয়েছে, 4 ঘন্টার মধ্যে অনুব্রত মণ্ডলকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, না হলে তাকে শোকজ করা হবে। 4 ঘন্টা সময় দলের তরফে দেওয়া হয়েছিল অনুব্রত মণ্ডলকে, সেই সময়ের আগেই ক্ষমা চেয়ে নিলেন তিনি। তৃণমূল কংগ্রেস স্পষ্ট করে জানিয়েছিল, 4 ঘন্টার মধ্যে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, না হলে কঠোর শাস্তি। সেই সময়সীমা শেষ হওয়ার আগেই অনুব্রত মণ্ডলের ক্ষমা চাওয়ার চিঠি সামনে আসে। চিঠিতে তিনি লিখেছেন, সাম্প্রতিক ঘটনার জন্য আমি দুঃখিত। দিদির পুলিশের কাছে একবার নয়, 100 বার ক্ষমা চাইতে পারি। তিনি আরও জানিয়েছেন, আমি নানা রকম ওষুধ খাই, কেউ দিদির পুলিশের বিরুদ্ধে কিছু বললে মাথা গরম হয়ে যায়, সত্যিই আমি দুঃখিত। কিন্তু ক্ষমা চাওয়ার পাশাপাশি তিনি চিঠিতে চক্রান্তের অভিযোগও তুলেছেন। anubrata mondal প্রশ্ন করেন, বোলপুর, সিউড়ি, রামপুরহাটে বড় মিছিল দেখে ভয় পেয়েছে কে? bjp র হাতে ফুটেজ কিভাবে এলো? কে দিয়েছে? এখন প্রশ্ন উঠেছে, দল কি এই ক্ষমা গ্রহণ করবে নাকি অনুব্রত মণ্ডলকে শোকজ করবে? এই দিকে চোখ রাজনীতি মহলের। Bureau report, headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.